রাষ্ট্রদূত গ্রহণ না করায় ইরিত্রায় ইসরায়েলের দূতাবাস বন্ধ ঘোষণা। জানিয়ে দিব, রাজনৈতিক স্বার্থে দেশে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ ঘটানো হচ্ছে বললেন অমর্ত্য সেন। সামরিক প্রশিক্ষণ নিতে যুক্তরাজ্যে ইউক্রেনের সেনাদল। আরও জানিয়ে দেব, বিজেপিতে যোগ দিলেই চল্লিশ কোটি রুপি। এবং সবশেষ থাকবে, শ্রীলঙ্কাকে ডুবিয়ে এখন গোতাবায়া এবং মাহিন্দা রাজাপাকসে ভাসছেন জলে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা অথবা কোন জায়গা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। রাষ্ট্রদূত গ্রহণ না করায় ইরিত্রায় ইসরায়েলের দূতাবাস বন্ধ ঘোষণা। উত্তর পূর্ব আফ্রিকার দেশ ইরিত্রায় দূতাবাস বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ইরিত্রায় গত দুই বছর ধরে ইসরায়েলের কোনো কূটনৈতিককে নিয়োগের অনুমতি না দেওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়ার লাপিদ দূতাবাস বন্ধ করার সিদ্ধান্ত অনুমোদন করেছেন। ইসরায়েল সর্বশেষ ইসমাইল খালদি নামে এক কূটনৈতিককে ইরিত্রায় রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়েছে, কিন্তু আসমারা সরকার তার নিয়োগের বিষয়টি অনুমোদন করতে দেরি করেছে। এ কারণে শনিবার ইসরায়েলের কূটনৈতিক মিশন বন্ধের নির্দেশ দেন লাপিদ। ইয়ার লাপিদ ইসরায়েল সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এখনও দায়িত্ব পালন করছেন। তবে নাফতালি বেনেতের নেতৃত্বাধীন সরকারের পতন হওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব পালন করার কথা রয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের খবর অনুসারে দীর্ঘদিন ধরেই ইসরায়েলের দূতাবাস খালি পড়ে রয়েছে এবং সেখানকার কর্মীরা কাজ ছাড়া বাসায় অবস্থান করছেন। কিন্তু ইসরায়েল সরকার প্রতি মাসে দূতাবাসের ভাড়া এবং অন্যান্য ফি বাবদ লাখ লাখ ডলার খরচ করছে। দুই হাজার আঠারো সালে সর্বশেষ ইসরায়েলের রাষ্ট্রদূত রাজধানী আসমারা ত্যাগ করেন। এরপর থেকে এ পর্যন্ত অস্থায়ী প্রশাসক দিয়ে দূতাবাসের কাজ চালিয়ে নিয়েছে ইসরায়েল। দুই হাজার বিশ সালের এপ্রিল পর্যন্ত এভাবে কাজ চললেও এরপর থেকে ইসরায়েলি দূতাবাসের নিরাপত্তা বিষয়ক প্রধান ছিলেন একমাত্র ইসরায়েলি প্রতিনিধি এবং তার স্ত্রী প্রশাসনিক কাজের দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় তখন করোনা মহামারীর অজুহাতে দূতাবাস সম্পূর্ণ খালি করে এবং সেই থেকে এ পর্যন্ত দূতাবাস পতিত অবস্থায় রয়েছে। সূত্র পার্স টুডে। রাজনৈতিক স্বার্থে দেশে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ ঘটানো হচ্ছে বললেন অমর্ত্য সেন। গত বৃহস্পতিবারই তিনি জানিয়েছিলেন, ভারতের বর্তমান পরিস্থিতি ভয় পাওয়ার মতো। সেই একই সুর বজায় রেখে ফের শনিবার ভারত সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। তার দাবি, রাজনৈতিক সুবিধা পেতে দেশে হিন্দু ও মুসলমানদের মধ্যে বিভেদ ঘটানো হচ্ছে। এক সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে অনলাইনে যোগ দিয়েছিলেন বর্ষিয়ান অর্থনীতিবিদ। ভিডিও বার্তায় তাকে বলতে শোনা যায়, ভারতীয়দের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে। এদেশের হিন্দু এবং মুসলমানদের সম অবস্থানে ফাটল ধরানো হচ্ছে রাজনৈতিক সুবিধার জন্য। সেই সঙ্গে দেশে স্বাধীন মত প্রকাশে ক্ষোভ পড়েছে বলেও আক্ষেপ করতে দেখা যায় তাকে। শনিবারই জানা গেছে, করোনায় আক্রান্ত অমর্ত্য সেন, তিনি রয়েছেন তার শান্তিনিকেতনের বাড়িতে। সেখান থেকে ভিডিও বার্তায় তিনি বলেন, স্বাধীনতার আগে দেখতাম মানুষকে দমিয়ে রাখতে নিরপরাধ লোকদেরও জেলে ভরা হতো। তখন আমি তরুণ, এরপর দেশ স্বাধীন হলো, কিন্তু বিনা অপরাধে কারাবন্দী করার ঘটনা আজও ঘটে চলেছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সন্ধ্যায় সল্ট লেকে অতিথি ট্রাস্টের এক অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন অমর্ত্য সেন। সেখানে তাকে বলতে শোনা যায়, ভারত কেবল হিন্দুদের দেশ নয়, আবার কেবল মুসলমানদেরও নয়, সবাইকে একসাথে একযোগে কাজ করতে হবে। পাশাপাশি অমর্ত্যের কথায়, আমি চাই দেশ ঐক্যবদ্ধ থাকুক, এই দেশ ঐতিহাসিকভাবেই উদার, এখানে কোনো বিভাজন চায় না। শনিবারও বিভাজনের কথা উঠে এলো তার কথায়। এদিকে শনিবারই জানা যায়, করোনায় আক্রান্ত হয়েছেন অমর্ত্য সেন। গত এক জুলাই শান্তিনিকেতনের নিজের বাড়িতে আসেন তিনি। লকডাউনের জেরে পৈতৃক ভিটেতে আসা হচ্ছিল না তার। প্রায় দু বছর পর এ মাসেই শান্তিনিকেতনে আসেন তিনি। কোভিড সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে খুব একটা বাইরেও যাচ্ছেন না তিনি, এমনকি কারোর সাথে দেখা সাক্ষাৎ খুব কম করেছিলেন। শনিবার কলকাতায় ওই সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে যোগ দেওয়ার পর রোববারই লন্ডনে ফিরে যাওয়ার কথা রয়েছে তার। কিন্তু আপাতত কোভিড আক্রান্ত অর্থনীতিবিদকে শান্তিনিকেতনেই থাকতে হবে। সূত্র সংবাদ প্রতিদিন। সামরিক প্রশিক্ষণ নিতে যুক্তরাজ্যে ইউক্রেনের সেনাদল। প্রশিক্ষণ নিতে যুক্তরাজ্যে পৌঁছেছে ইউক্রেনের প্রথম সেনাদল। এই ইউক্রেনীয় সেনারা যুক্তরাজ্যে আধুনিক সমরাস্ত্রের প্রশিক্ষণ নেবেন, খবর আল জাজিরার। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ব্রিটিশ সেনারা নতুন কর্মসূচিতে ইউক্রেনের সেনাদের প্রশিক্ষণ প্রদান শুরু করেছে। খবরে আরো বলা হয়েছে, ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস প্রশিক্ষণ প্রদান সেনা ক্যাম্প প্রদর্শন করেছেন। সেখানে প্রায় দশ হাজার ইউক্রেনীয় সেনা অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে। ফেব্রুয়ারি মাসে রাশিয়া বিশেষ অভিযান শিরোনামে হামলা শুরু করে। এরপর যুক্তরাজ্য কয়েক দফায় ইউক্রেনের সামরিক সহায়তা ঘোষণা করেছে। এই সামরিক সহায়তা প্যাকেজের মধ্যে রয়েছে আধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্রুবিহীন আকাশযান, নতুন যুদ্ধ সরঞ্জাম প্রভৃতি। এসব যুদ্ধ অস্ত্র চালাতে প্রশিক্ষণ প্রয়োজন, আর সেজন্য যুক্তরাজ্যে গেছে ইউক্রেনের সেনাবাহিনীর প্রথম একটি দল। এদিকে রবিবার ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে রকেট হামলা চালিয়েছে রাশিয়া। পাঁচতলা ভবনে এই হামলায় অন্তত পনেরো জন নিহত হয়েছেন। উদ্ধারকারীরা জানিয়েছেন, ধ্বংসাবশেষের নিচে অন্তত বিশ জন চাপা পড়েছেন। সংবাদ Bangladesh প্রতিদিন।
বিজেপিতে যোগদান করলেই চল্লিশ কোটি রুপি। একজন কংগ্রেসের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং গান্ধী পরিবারের আস্থাভাজন বলে পরিচিত, অন্যজন বিধানসভায় কংগ্রেসের বিরোধী দলনেতা দিগম্বর কামাত ও মাইকেল লোবো গোয়ার এই দুর্ষ শীর্ষ কংগ্রেস নেতা মিলে দলের বিধায়কদের ভাঙিয়ে নিয়ে বিজেপিতে যোগ দেওয়ার ষড়যন্ত্র করছিলেন। এক কংগ্রেস বিধায়ককে ক্ষমতাসীন বিজেপি চল্লিশ কোটি টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। কংগ্রেস নেতৃত্বই দলের দুই নেতার বিরুদ্ধে এই অভিযোগ জানিয়েছেন। গোয়ার এখন বিজেপিরাই সরকার, তাই সত্ত্বেও বিজেপি গোয়ায় কংগ্রেসের এগারো জন বিধায়কের সিংহভাগকে ভাঙিয়ে নেওয়ার ছক কষেছিল বলে কংগ্রেস নেতৃত্বের অভিযোগ। এআইসিসিতে গোয়ার ভারপ্রাপ্ত নেতা দীনেশ গন্ডু রাও নিজেই দলের দুই নেতার ষড়যন্ত্রের কথা জানিয়ে মাইকেল লোবোকে বিরোধী দলনেতার পদ থেকে সরানোর সিদ্ধান্ত ঘোষণা করেন। তার দাবি, বিজেপির হয়ে কামাত ও লোবোর কংগ্রেস ভাঙানোর চেষ্টা আটকানো গিয়েছে। এগারো জনের মধ্যে ছয়জন বিধায়ক কংগ্রেসের সাথে রয়েছেন, কিন্তু কংগ্রেসের সূত্রের খবর, বেশ কয়েকজন কংগ্রেস নেতা বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী প্রমোদ সাবন্তের সঙ্গে দেখা করে বিজেপিতে যোগ দিতে চলেছেন। সন্ধ্যায় লোবো ও তার স্ত্রী সাবন্তের সাথে দেখা করেন। কংগ্রেস সূত্রের মতে পাঁচজন বিধায়ক বিজেপিতে যোগ দিতে পারেন। রাতে কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল জানান, গোয়ার পরিস্থিতি সামাল দিতে সেখানে এমপি মুকুল ওয়াসনিককে পাঠাচ্ছেন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী। শনিবার রাতে কংগ্রেসের পরিষদীয় দলের বৈঠকে দিগম্বর কামাত গড় হাজির ছিলেন। রবিবার পরিষদীয় দলের বৈঠক ডাকা হয়, সেখানে এগারো জনের মধ্যে মাত্র পাঁচজন ছিলেন, ফলে বৈঠক বাতিল করা হয়। এরপরে পাঁচজন বিধায়ককে নিয়ে বৈঠক করেন এআইসিসির নেতারাও। গোয়ার বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস প্রার্থীরা কেউ গির্জায় গিয়ে, কেউ মন্দিরে বা দরগায় গিয়ে শপথ করেছিলেন, বিধায়ক হয়ে জিতে এলে তারা অন্য দলে যাবেন না। তারপরও গোয়ার শীর্ষ কংগ্রেস নেতারাই বিজেপির দিকে পা বাড়িয়েছেন। গোয়ার কংগ্রেস নেতা গিরিশ চোরানকরের অভিযোগ, কংগ্রেস বিধায়কদের দল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার জন্য চল্লিশ কোটি টাকা করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। বিধায়কেরাই একথা জানিয়েছেন। বিজেপির হয়ে গোয়ার শিল্পপতি কয়লা মাফিয়ারা কংগ্রেস বিধায়কদের ফোন করে এই প্রস্তাব দেন। গোয়ার বিজেপি রাজ্য সভাপতি সদানন্দ ভানাভরে অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছেন। শ্রীলঙ্কাকে ডুবিয়ে এখন গোতাবায়া এবং মাহিন্দা রাজাপাকসে ভাসছেন জলে। শনিবার বিক্ষোভে বিপর্যস্ত হতে যাচ্ছে তার প্রাসাদ। এমন খবর পেয়ে আগেভাগেই সরে পড়েছিলেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। তারপর যা ঘটার তাই ঘটেছে। বিক্ষোভকারীরা পুলিশ আর সেনাবাহিনীর পালক ব্যারিকেড ভেঙে খুব সহজেই প্রেসিডেন্ট ভবনে নিজেদের দখলে নেয়। সেখানে সুইমিং পুলে গোসল করেছেন, প্রেসিডেন্টের সোফায় বসে আয়েশ করেছেন, রান্নাঘরে খাবার রান্না করে খাচ্ছেন, আরো কত কি ঘটাচ্ছেন তারা। সেই সাথে তারা ঘোষণা দিয়েছেন, প্রেসিডেন্ট আনুষ্ঠানিকভাবে ক্ষমতা না ছাড়লে তারাও প্রেসিডেন্ট ভবন ছাড়বেন না। শ্রীলঙ্কার পার্লামেন্টের স্পিকার অবশ্য জানিয়েছেন, আগামী তেরো জুলাই পদত্যাগ করবেন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে।
তবে শনিবার প্রেসিডেন্ট ভবন ছাড়া গোতাবায়া রাজাপাকসেকে নিজে সরাসরি কিছু বলেননি। তাকে আর জনসম্মুখেও দেখা যায়নি। তিনি আসলে কোথায় আছেন সে অবস্থানও এখনও পরিষ্কার নয়। এখন প্রশ্ন, বিক্ষোভকারীরা রাজপ্রাসাদে, তবে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট কোথায় আছেন? বিবিসির প্রতিবেদনে সেই প্রশ্নের খানিকটা উত্তর পাওয়া গেছে। লঙ্কান সামরিক বাহিনীর একটি সূত্র কেবল এইটুকু জানিয়েছে, গোতাবায়া এখন নৌবাহিনীর জাহাজে আছেন এবং তিনি শ্রীলঙ্কার জলসীমাতে আছেন। এর আগে শ্রীলঙ্কার সাবেক প্রধানমন্ত্রী ও গোতাবায়ার বড় ভাই মাহিন্দা রাজাপাকসেও বিক্ষোভের মুখে নৌবাহিনীর জাহাজে আশ্রয় নিয়েছিলেন। তবে তিনি এখন ঠিক কোথায় আছেন সে বিষয়টিও এখনো পরিষ্কার নয়। শ্রীলঙ্কার অর্থনীতিকে জলে ভাসানো রাজাপাকসে পরিবারই এখন জলে ভাসছে, সেই সাথে ভয়ঙ্কর অনিশ্চয়তায় ভাসছে শ্রীলঙ্কার ভবিষ্যৎ। সূত্র বিবিসি।